আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা দেখাচ্ছি ব্রো ধানের বীজতলা কিভাবে তৈরি করতে হয়। দেখেন ফ্রেন্ডস, দুই কৃষক বন্ধু কিভাবে তাদের বীজতলা তৈরি করে। সভ্যতার ভিত্তি কৃষি, কৃষির ভিত্তি বীজ। উচ্চ ফলনশীল ব্রো ধান বীজ এর বীজতলা কীভাবে তৈরি করে দেখেন বন্ধুরা, এবং বীজতলা কীভাবে সমান করতে হয় দেখেন। একটি বাঁশ দিয়ে কীভাবে টেনে টেনে দুইজন কৃষক বন্ধু এবং তাদের বীজতলাটি প্রস্তুত করে। ওয়াও, কি কৌশল দেখেন বন্ধু।
বাঁশটা ধরতে একই
একেবারে সমান। দেখেন বন্ধুরা, কত সুন্দর বীজতলা তৈরি হয়েছে। এবং এই বীজতলায় কিন্তু বন্ধুরা এখনই বীজ ছড়াবে এবং সেই বীজ থেকে কিন্তু চারা গজাবে। দেখেন বন্ধুরা, চারি সাইডে আমি একটু দেখানোর চেষ্টা করি। একটা আইল দেখেন, এবং দেখেন কত সুন্দর একটা আইল বলে এটা। দেখেন কত সুন্দর, দেখেন এরকম সমান করতে হবে বন্ধুরা। আপনারা কিন্তু ইচ্ছে করলে এমন বীজতলা এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা অবশ্যই তৈরি করতে পারেন। আপনার বীজতলা যত সমান হবে তত কিন্তু ধানের চারা সুন্দরভাবে গজাবে। দেখেন বন্ধুরা, উচ্চ ফলনশীল ব্রো ধানের বীজ এখানেই ছড়াবে এবং সভ্যতার ভিত্তি কৃষি, কৃষির ভিত্তি বীজ। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কাছ থেকে কিন্তু কৃষক বন্ধু বীজ সংগ্রহ করেছেন এবং এই বীজ কিন্তু এখানে ছড়াবেন এবং বীজতলা তৈরি করবেন। এবং বীজতলা তৈরি বীজ ছড়ানোর আগে দেখেন দুই কৃষক বন্ধু কীভাবে তাদের মেধা দিয়ে তারা এই বীজতলা সমান করে এবং দেখেন একটি বাঁশ দিয়ে কীভাবে টেনে টেনে সমান করছে। অসাধারণ। দেখেন বাংলাদেশকে এগিয়ে নিতে কৃষকদের কত ভূমিকা দেখেন, এবং কৃষক বন্ধুরাই পরে সোনার বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে। দেখেন বন্ধুরা, দুই কৃষক বন্ধুর কত কৌশল। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।
দেখেন কত সমান, আমরা কিন্তু অনেক মজা পাচ্ছি বন্ধুরা। এমনভাবে বীজতলা তৈরি করতে আমি প্রথমেই দেখলাম ব্রো ধানের বীজ তৈরি করতে একটা কৌশলের প্রয়োজন হয় এবং কোনো পানি কিন্তু রাখা যাবে না। যদি আপনি কিন্তু বীজতলা যদি পানি থাকে তাহলে অঙ্কুরিত বীজ কিন্তু আপনার চারা, অঙ্কুরিত বীজ থেকে চারা গজাবে না। এবং বীজতলায় যদি পানি থাকে তাহলে এই ধানের বীজ কিন্তু আপনার পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এই জন্য দুই কৃষক বন্ধু দেখেন বীজতলায় কোনো প্রকার পানি রাখেনি এবং পানি নিষ্কাশনের জন্য তারা একটি বাঁশ দিয়ে টেনে টেনে পানি নিষ্কাশন করছে। দেখেন দুই কৃষক বন্ধু দেখেন তাদের মেধা দিয়ে দেখেন কত সুন্দর বীজতলা তৈরি করলো। বন্ধুরা, আপনার ইচ্ছা করলে ব্রো ধানের এমন বীজতলা আপনারা তৈরি করতে পারেন। দেখেন আমাদের সাথেই থাকুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। সভ্যতার ভিত্তি কৃষি এবং কৃষির ভিত্তি বীজ, এই স্লোগানে কিন্তু বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এগিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি ধানের বীজ তোলাটা?
এটা ব্রিধান 99।
ও ভাইয়া কিন্তু তথ্য দিল যেখানে ব্রিধান 99। আচ্ছা, ব্রিধান 99 এটা কি এই লবণ পানি সহিষ্ণু না?
এটা আমাদের দক্ষিণাঞ্চলের লবণাক্ততা বেশি, যে কারণে আমরা ব্রিধান 99 ধান চাষ করতেছি।
ও ভাইয়া কিন্তু এই মুহূর্তে তথ্য দিলেন যে ব্রিধান 99 কিন্তু লবণ পানি সহিষ্ণু এবং এর চাল মাঝারি চিকন এবং রং সাদা, এবং চাল লম্বা চিকন এবং সাদা, ভাত খুব ঝরঝরে এবং খেতে কিন্তু খুবই মিষ্টি সুস্বাদু। এবং এটা আমি বাংলাদেশ কৃষি কর্পোরেশনের ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে জানতে পারলাম, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে তথ্য নিয়ে এই ব্রিধান 99 চারা অবস্থায় লবণাক্ত সহনশীল 10 DS per metre এবং সারা জীবনকাল 8 থেকে 10 DS per metre লবণ সহিষ্ণু, লবণ পানি সহিষ্ণু। দেখেন বীজতলা কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। আমরা বীজতলাটি একটু দেখানোর চেষ্টা করি ফ্রেন্ডদের। বন্ধুরা দেখেন, ওয়াও ফ্রেন্ডস, কত সুন্দর বীজতলা, সত্যি আমরা আনন্দিত। দেখেন দেখেন বন্ধুরা,
ক বছর আগে নেট যখন দেওয়া বাবারে।
দেখেন বন্ধুরা, পড়ন্ত বিকালে পশ্চিম আকাশে কিন্তু সূর্য ঢলে পড়েছে দেখেন, এবং আমাদেরও বিদায় ফেলা। বন্ধু বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।